সূরা বাকারার দুইশত আটান্নতম আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং নমরুদের একটা মজার ঘটনা আল্লাহ উল্লেখ করছেন।
সূরা বাকারার দুইশত আটান্নতম আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং নমরুদের একটা মজার ঘটনা আল্লাহ উল্লেখ করছেন।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা উক্ত আয়াতে বলছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিবি ফাবহিতাল্লাযী কাফার ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা উক্ত আয়াতে বলছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিবি ফাবহিতাল্লাযী কাফার ওয়াল্লাহু লা ইয়াহদিল
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নমরুদ এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে একটা মোনাজারা হচ্ছে।
নমরুদ এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে একটা মুনাজারা হচ্ছে।
কি হচ্ছে?
কি হচ্ছে?
মোনাজারা হচ্ছে।
মুনাজারা হচ্ছে।
আল্লাহ বলছেন, এ হাবিব, আপনি কি দেখেন নাই আমি নমরুদের কি অবস্থা করেছি, তার কি অবস্থা হয়েছে?
আল্লাহ বলছেন, এ হাবিব, আপনি কি দেখেন নাই আমি নমরুদের কি অবস্থা করেছি, তার কি অবস্থা হয়েছে?
কি অবস্থা হয়েছে?
কি অবস্থা হয়েছে?
নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, তুমি আমার ইবাদত করো, আমি বড় খোদা।
নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, তুমি আমার ইবাদত করো, আমি বড় খোদা।
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, না, আমি তোমার কেন ইবাদত করব?
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, না, আমি তোমার কেন ইবাদত করব?
আমি এক লা ইলাহা ইল্লাল্লাহর ইবাদত করি যিনি সর্বশক্তিমান।
আমি এক লা ইলাহা ইল্লাল্লাহর ইবাদত করি যিনি সর্বশক্তিমান।
বড় করে বলি সুবহানাল্লাহ।
বড় করে বলি সুবহানাল্লাহ।
তখন
তখন
ওই নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, তোমার খোদা কি কি করতে পারে আমাকে বলো।
ওই নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, তোমার খোদা কি কি করতে পারে আমাকে বলো।
নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, এ ইব্রাহিম, তোমার খোদা কি কি করতে পারে আমাকে বলো।
নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, এ ইব্রাহিম, তোমার খোদা কি কি করতে পারে আমাকে বলো।
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আমার খোদা হচ্ছে ইউহয়ী ওয়া ইউমীত।
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আমার খোদা হচ্ছে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমার আল্লাহ, আমি আমার প্রভু যিনি, আমার স্রষ্টা যিনি, উনি জীবিতকে জীবিতকে মৃত্যুদান করতে পারে, আবার মৃতকে জীবিত করতে পারে।
আমার আল্লাহ, আমি আমার প্রভু যিনি, আমার স্রষ্টা যিনি, উনি জীবিতকে জীবিতকে মৃত্যুদান করতে পারে, আবার মৃতকে জীবিত করতে পারে।
তিনি অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, তার সমকক্ষ কেউ নাই, তিনি সর্বশক্তিমান।
তিনি অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, তার সমকক্ষ কেউ নাই, তিনি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই কথা বলার পর নমরুদ বলছে, হায়রে, এটা কি এমন কোনো কথা হলো?
এই কথা বলার পর নমরুদ বলছে, আরে এটা কি এমন কোনো কথা হলো?
এটা তো আমিও পারি।
এটা তো আমিও পারি।
বড় করে বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
নমরুদ বলছে, এটা আমিও পারি।
নমরুদ বলছে, এটা আমিও পারি।
তো কি করলো সে?
তো কি করলো সে?
সে দুইজন মানুষকে ডাকলো।
সে দুইজন মানুষকে ডাকলো, দুইজন মানুষকে ডেকে একজনকে কতল করে দিল, আরেকজনকে ছেড়ে দিল।
দুইজন মানুষকে রেখে একজনকে কতল করে দিল, আরেকজনকে ছেড়ে দিল। বড় করে বলি নাউজুবিল্লাহ।
বড় করে বলি নাউজুবিল্লাহ।
সে বলছে যে দেখো, তোমার আল্লাহ যেটা পারে আমিও তো সেটা পারছি।
সে বলছে দেখো, তোমার আল্লাহ যেটা পারে আমিও তো সেটা পারছি।
দেখো, আমি একজনকে মৃত্যুদান করেছি, আরেকজনকে কি করেছি?
দেখো, আমি একজনকে মৃত্যুদান করেছি, আরেকজনকে কি করেছি?
ছেড়ে দিয়েছি, জীবিত জীবন দান করেছি।
ছেড়ে দিয়েছি, জীবিত জীবন দান করেছি।
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছে, এই বেটারে বাজাইতে হলে আমার অন্য কৌশল করতে হবে, অন্য কিছু বলতে হবে।
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছে, এই বেটারে বাজাইতে হলে আমার অন্য কৌশল করতে হবে, অন্য কিছু বলতে হবে।
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাআতি বিহা মিনাল মাগরিবি।
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাআতি বিহা মিনাল মাগরিবি।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, ও নমরুদ, দেখো দেখো, আমার আল্লাহ সূর্যকে প্রত্যেক দিন পূর্ব দিক থেকে উত্তোলন করে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, ও নমরুদ, দেখো দেখো, আমার আল্লাহ সূর্যকে প্রত্যেক দিন উত্তোলন করে, তুমি যদি খোদা হয়ে থাকো তাহলে তুমি আগামীকাল সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও।
তুমি যদি খোদা হয়ে থাকো, তাহলে তুমি আগামীকাল সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও।
বড় করে বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, এই নমরুদ দেখো, আমার আল্লাহ যিনি, উনি প্রত্যেক দিন সূর্যকে পূর্ব দিক থেকে তুলে পশ্চিম দিক থেকে অস্ত অস্ত নিয়ে যায়।
ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, এই নমরুদ দেখো, আমার আল্লাহ যিনি, উনি প্রত্যেক দিন সূর্যকে পূর্ব দিক থেকে তুলে পশ্চিম দিক থেকে অস্ত নিয়ে যায়।
তুমি যদি খোদা হয়ে থাকো তাহলে তুমি ওই সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করো, পূর্ব দিকে অস্ত নাও।
তুমি যদি খোদা হয়ে থাকো তাহলে তুমি ওই সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করো, পূর্ব দিকে অস্ত নাও।
এই কথা বলার পর ওই নমরুদ আর কিছু বলার ভাষা পাই নাই, নমরুদের আর কিছু বলার অবকাশ থাকলো না।
এই কথা বলার পর ওই নমরুদ আর কিছু বলার ভাষা পাই নাই, নমরুদের আর কিছু বলার অবকাশ থাকলো না, নমরুদ পরাজয় বরণ করলো।
নমরুদ পরাজয় বরণ করলো। এবং এই কথাটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন পাক বলছেন, ফাবুহিতাল্লাযী কাফার, ওই নমরুদ অস্বীকার করে বসলো এবং ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ অত্যাচারীদের সাথে থাকেন না।
এবং এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে পাক বলছেন, ফাবুহিতাল্লাযী কাফার, ওই নমরুদ অস্বীকার করে বসলো এবং আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ অত্যাচারীদের সাথে থাকেন না।
বড় করে বলি সুবহানাল্লাহ।
বড় করে বলি।
এবং এই নমরুদের মৃত্যু কেমন হয়েছে জানেন?
এবং এই নমরুদের মৃত্যু কেমন হয়েছে জানেন?
নমরুদ অহংকার করত, দাম্ভিকতা করত।
নমরুদ অহংকার করত, দাম্ভিকতা করত।
নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেছে।
নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেছে।
বড় করে বলি নাউজুবিল্লাহ।
করে বলি নাউজুবিল্লাহ।
যুদ্ধ ঘোষণা করতেছে কার সাথে?
ঘোষণা করতেছে কার সাথে?
আল্লাহর সাথে। তা আল্লাহ কি করতেছে?
আল্লাহর সাথে। আল্লাহ কি করতেছে?
আল্লাহ নমরুদের বাহিনীকে ধ্বংস করার জন্য কিছু মশা পাঠিয়েছে।
আল্লাহ নমরুদের বাহিনীকে ধ্বংস করার জন্য কিছু মশা পাঠিয়েছে।
কি পাঠিয়েছে? মশা পাঠিয়েছে।
মশা পাঠিয়েছে।
মশা সবচাইতে একেবারে দুর্বল মশা যেটা ল্যাংড়া মশা, তার এক পা ছিল ভাঙ্গা, এক পা কি ছিল?
মশা সবচেয়ে একেবারে দুর্বল মশা যেটা ল্যাংড়া মশা, এক পা কি ছিল?
ভাঙ্গা ছিল। ওই ল্যাংড়া মশা নমরুদের নাক দিয়ে ঢুকে গেছে।
ভাঙা ছিল। ওই ল্যাংড়া মশা নমরুদের নাক দিয়ে ঢুকে গেছে।
কোথায় ঢুকে গেছে?
কোথায় ঢুকে গেছে?
নমরুদের নাক দিয়ে ঢুকে একেবারে কোথায় চলে এসেছে?
নমরুদের নাক দিয়ে ঢুকে একেবারে কোথায় চলে এসেছে?
মগজে চলে এসেছে।
মগজে চলে এসেছে।
ওই মশা, ওই ল্যাংড়া মশাটা নমরুদের মাথার ভিতরে ঠুকরায়, মগজ খায়, আর নমরুদের মাথা ব্যথা শুরু হয়ে যায়।
ওই মশা, ওই ল্যাংড়া মশাটা নমরুদের মাথার ভিতরে ঠুকরায়, মগজ খায়, আর নমরুদের মাথা ব্যথা শুরু হয়ে যায়।
বড় করে বলি সুবহানাল্লাহ।
বড় করে বলি সুবহানাল্লাহ।
নমরুদের মাথা ব্যথা শুরু হয়ে যায়, নমরুদ অস্থিরতা অস্থির হয়ে যায়, মাথার ব্যথার কারণে অস্থির হয়ে যায়।
নমরুদের মাথা ব্যথা শুরু হয়ে যায়, নমরুদ অস্থিরতা অস্থির হয়ে যায়, মাথার ব্যথার কারণে অস্থির হয়ে যায়।
সে একজন চাকর নিযুক্ত করল জুতা দিয়ে প্রত্যেক দিন মাথার মধ্যে বাড়ি দেওয়ার জন্য।
সে একজন চাকর নিযুক্ত করলো, জুতা দিয়ে প্রত্যেক দিন মাথার মধ্যে বাড়ি দেওয়ার।
বড় করে বলি নাউজুবিল্লাহ। দেখেন, যেই অহংকার করবে আল্লাহ তাকে দুনিয়াতেও লাঞ্ছনা দিবে, আখিরাতেও কি দিবে?
দেখেন, যেই অহংকার করবে আল্লাহ তাকে দুনিয়াতেও লাঞ্ছনা দিবে, আখিরাতেও কি দিবে?
লাঞ্ছনা দিবে। একজন মানুষকে ঠিক করলো কি দিয়ে বাড়ি দেওয়ার জন্য?
লাঞ্ছনা দিবে। একজন মানুষকে ঠিক করলো কি দিয়ে বাড়ি দেওয়ার জন্য?
জুতা দিয়ে। আরেক বর্ণনা আছে লাঠি দিয়ে।
জুতা দিয়ে, আরেক বর্ণনা আছে লাঠি দিয়ে।
তো জুতা দিয়ে তার মাথায় মারলে তার কি লাগে?
জুতা দিয়ে তার মাথায় মারলে তার কি লাগে?
ভালো লাগে।
ভালো লাগে।
এই জুতার বাড়ি তার কপালে ছিল চল্লিশ বছর।
এই জুতার বাড়ি তার কপালে ছিল চল্লিশ বছর।
কয় বছর? চল্লিশ বছর। আরেক বর্ণনায় আছে চারশো বছর।
বছর। আরেক বর্ণনায় আছে চারশো বছর।
কয় বছর? চারশো বছর। এক বর্ণনা চল্লিশ বছর, আরেক বর্ণনায় চারশো বছর।
চারশো বছর। এক বর্ণনায় চল্লিশ বছর, আরেক বর্ণনায় চারশো বছর।
এক পর্যায়ে ওই চাকর তাকে জিজ্ঞেস করতেছে, ও বাদশা সাহেব, আমি যে আপনার মাথায় প্রত্যেক দিন জুতা দিয়ে বাড়ি দেই অথবা লাঠি দিয়ে বাড়ি দেই, আপনি যদি লাঠির আঘাতে মারা যান তখন আমার কি হবে?
এক পর্যায়ে ওই চাকর তাকে জিজ্ঞেস করতেছে, বাদশা সাহেব, আমি যে আপনার মাথায় প্রত্যেকদিন জুতা দিয়ে বাড়ি দেই অথবা লাঠি দিয়ে বাড়ি দেই, আপনি যদি লাঠির আঘাতে মারা যান তখন আমার কি হবে?
তখন নমরুদ বলতেছে, তোমার কিছু হবে না, আমি তোমাকে অভয় দিচ্ছি, আমি মরে গেলেও তোমার কোনো ক্ষতি হবে না, তোমাকে কেউ শাস্তি দেবে না।
তখন নমরুদ বলতেছে, তোমার কিছু হবে না, আমি তোমাকে অভয় দিচ্ছি, আমি মরে গেলেও তোমার কোনো ক্ষতি হবে না, তোমাকে কেউ শাস্তি দিবে না।
তখন ওই চাকর বলতেছে, আমি আর পারতেছি না, তোমার এই এই প্রত্যেক দিন প্রত্যেক দিন তোমার মাথায় বাড়ি দিতে এটা আমি আর নিতে পারতেছি না।
তখন ওই চাকর বলতেছে, আমি আর পারতেছি না, তোমার এই এই প্রত্যেকদিন প্রত্যেকদিন তোমার মাথায় বাড়ি এটা আমি আর নিতে পারতেছি না।
ওই ব্যক্তি কি করলো, একেবারেই নমরুদকে শেষ করে দিল।
ওই ব্যক্তি কি করলো, একেবারেই নমরুদকে শেষ করে দিল।
বড় করে বলি নাউজুবিল্লাহ।
বড় করে বলি না।
তাহলে এই নমরুদকে শেষ করেছে একটা ল্যাংড়া মশার মাধ্যমে।
তাহলে এই নমরুদকে শেষ করেছে একটা ল্যাংড়া মশার মাধ্যমে।
এভাবে দুনিয়াতে যত যত অহংকারী ব্যক্তি শাসক ছিল, প্রত্যেক শাসককে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ছোট ছোট দল দিয়ে, গোত্র দিয়ে ধ্বংস করেছেন।
এভাবে দুনিয়াতে যত যত অহংকারী ব্যক্তি শাসক ছিল, প্রত্যেক শাসককে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ছোট ছোট দল দিয়ে গোত্র দিয়ে ধ্বংস করেছেন।
বড় করে বলি সুবহানাল্লাহ।
বড় করে বলি সুবহানাল্লাহ।
সেজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, সকলের অন্তরকে অহংকার মুক্ত করে দিক, সকলে বলি আমিন।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সকলের অন্তরকে অহংকার মুক্ত করে দিক, সকলে বলি।